Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ অধ্যায় 1, প্রথম অধ্যায় বিষাদ-যোগ। শ্লোক 1। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়ঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়ঃ। অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কী করল? অনুবাদটা আমি আবার বলছি। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? তাৎপর্য, ভগবদ্গীতা হচ্ছে বহুজন পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান, যার মর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে। ওম অজ্ঞানম তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं তদদি সপদন্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুত পদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাं চ শ্রীরূপং সাগরজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদে পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহं। নমো মহাবদানায় কৃষ্ণে প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যে নাম্নে গৌরে তিষৈ নমঃ। পঞ্চতত্ত্বকं কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকं ভক্তাবতরং ভক্তক্ষম নমামি ভক্ত শক্তিকं। বৃন্দাবৈ তুলসী দিব্যা ওই প্রিয়া ওই কেশবাচ চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যপতায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবেনেব বৈষ্ণবেভ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ অধ্যায় 1 বিষাদ-যোগ।
সঞ্জয় উবাচ, শ্লোক 2। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূহম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্রীমদ্ভগবদগীতা যথাযথ অধ্যায় 1 বিষাদযোগ, শ্লোক নম্বর 3। পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীম চামুম ব্যূঢ়াম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অন্তত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অন্তত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। অর্থাৎ এখন তাৎপর্য, অর্থাৎ এখন দুর্যোধন বলতেছেন তার গুরুদেব দ্রোণাচার্যকে, হে আচার্য, অর্থাৎ হে গুরুদেব, আপনি পাণ্ডবদের যে সৈন্যসজ্জা তা দর্শন করুন। এই জায়গায় দুর্যোধন তার গুরুদেবকে তার প্রতিপক্ষ অর্থাৎ তার শত্রু পঞ্চপাণ্ডবের যে সৈন্যসজ্জা সে সম্পর্কে বর্ণনা দিচ্ছিলেন এবং তাদের কি সৈন্য আছে এবং কী পরিমাণ যোদ্ধা আছে তা তার গুরুদেবের কাছে বিশ্লেষণ করতেছিলেন। শ্লোক 4 থেকে 6। অত্র শূরা মহাশেষা ভীমার্জুনা সমাযোধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ ধৃষ্টকেতুশ্চ কীতনঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথঃ। অনুবাদ। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত মূল্যবান যুধামনু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। তাৎপর্য, যদিও দ্রোণাচার্যের অসীম শৌর্য, বীর্য, সামরিক কলাকৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক এবং তার ভয়ে ভীত হওয়ার কোনো কারণেই ছিল না দ্রোণাচার্যের পক্ষে। কিন্তু ধৃষ্টদ্যুম্ন ছাড়াও পাণ্ডবপক্ষে অন্য অনেক রথী মহারথী ছিলেন যারা সত্যি সত্যি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। Hare Krishna.